অনুষ্ঠিত হয়েছে ফ্রেন্ডস ফুটসাল লীগ সিজন সিক্স এর ফুটবল টুর্নামেন্ট। শুক্রবার রাত সাড়ে সাতটায় নগরীর চাঁদগাঁও স্পোর্টস টার্ফে এই খেলার উদ্বোধন করা হয়। পবিত্র আল কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়। তানভীর মাহমুদ চৌধুরীর সঞ্চালনায় উদ্বোধন অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন সাংবাদিক মামুনুর রশিদ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এস এ ফ্যামিলির chairman O Chattogram Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ডিরেক্টর মোহাম্মদ শাহ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহপীর ট্রেডার্সের প্রোপাইটার আরিফ মাহমুদ রনি, তিতাস ট্রেড ইন্টারন্যাশনালের প্রোপাইটার জাফর সাদিক মোর্শেদ ও ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক বাংলাদেশ নাজিম উদ্দিন এনএল। পরে প্রধান অতিথি টুর্নামেন্টে অংশগ্রহণকারী খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় শেষে খেলা উদ্বোধন করেন। উদ্বোধনী খেলায় টিম অ্যাভেঞ্জার্স বনাম ব্রাদার্স এফসি প্রথম প্রতিদ্বন্দ্বী করেন। এতে ব্রাদার্স এফসি এক গোলে জয়লাভ করেন।
আমরা আশা করব পুরো চট্টগ্রাম শহরে বন্ধু বান্ধবের মধ্যে এই ধরনের ক্রীড়া খেলা, ফুটবল খেলা জেগে উঠুক, যাতে খেলার মাধ্যমে আমরা সবাই বন্ডিং থাকতে পারি এবং আমরা সব খারাপ দিক থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি।
Desk report, S N T V, Chattogram.